বরানগর বিধানসভা উপনির্বাচনে হেরে গেলে পশ্চিমবঙ্গের সরকার পড়ে যাবে বিষয়টা তো তা নয়, কিন্তু তারপরেও তৃণমূল কংগ্রেসের এত ভয় পাওয়ার কারণ হচ্ছে ভারতীয় জনতা পার্টি যদি এই বরানগর বিধানসভা উপনির্বাচনে জয়লাভ করে তাহলে এই সত্যটা একেবারে প্রতিষ্ঠিত হয়ে যাবে যে এতদিন পর্যন্ত তৃণমূল কংগ্রেস যে বরানগর বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করে এসেছে তা তৃণমূল কংগ্রেসের সিম্বলের জন্য নয়, কেবলমাত্র তাপস রায়ের স্বচ্ছ ইমেজের জন্য। আর এই সত্যটা যাতে প্রতিষ্ঠিত না হয় তার জন্য একেবারে ঝাঁপিয়ে পড়বে আগামী দিনে নিজেদের জয়টাকে সুনিশ্চিত করার জন্য তৃণমূল কংগ্রেস। ভারতীয় জনতা পার্টিও এক বিন্দু মাটি ছাড়তে রাজি নয় এই বরানগর বিধানসভা কেন্দ্রে, তাই তারা প্রার্থী করেছে একেবারে লড়াকু নেতা মাটির ছেলে সজল ঘোষকে, যে অন্তত নিজের জয় পরাজয়ের জায়গাটা বুঝে নিতে পারে ব্যক্তিগতভাবে। এই বরানগর বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশ নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী পার্নো মিত্রকে পরাজিত করে তাপস রায় জয়লাভ করেছিল প্রায় পঁয়ত্রিশ হাজার ভোটের ব্যবধানে। আর ভারতীয় জনতা পার্টি সেখানে ভোট পেয়েছিল পঞ্চাশ হাজার চারশো আটষট্টি, যা ছিল মোট ভোটের একত্রিশ দশমিক উনপঞ্চাশ শতাংশ। এবং তাপস রায়ের প্রাপ্ত ভোট ছিল পঁচাশি হাজার ছশো পনেরো, যা ছিল মোট ভোটের তিপ্পান্ন দশমিক বিয়াল্লিশ শতাংশ। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে বরানগর বিধানসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করতে না পারলেও তাদের ফলাফলটা ছিল কিন্তু বেশ চোখে পড়ার মতো। কারণ দু হাজার ষোলো বিধানসভা নির্বাচনে এই বরানগর কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি তৃতীয় স্থানে ছিল, সেখানে দ্বিতীয় স্থানে ছিল আরএসপি। আরএসপির সুকুমার ঘোষ দ্বিতীয় স্থানে থেকে ভোট পেয়েছিল ষাট হাজার চারশো একত্রিশ, যা ছিল মোট ভোটের আটত্রিশ দশমিক বাহান্ন শতাংশ। তৃণমূল কংগ্রেসের তাপস রায় পেয়েছিল ছিয়াত্তর হাজার পাঁচশো একত্রিশ, যা ছিল মোট ভোটের আটচল্লিশ দশমিক উনআশি শতাংশ। এবং তৃতীয় স্থানে একেবারে ভারতীয় জনতা পার্টির সুনীল দে পেয়েছিল চোদ্দ হাজার একশো বাহাত্তর, যা ছিল মোট ভোটের নয় দশমিক তিন শতাংশ। আর এই নয় দশমিক তিন শতাংশ ভোট ব্যাংকে দু হাজার একুশ নির্বাচনে একেবারে বাড়িয়ে একত্রিশ দশমিক উনপঞ্চাশ শতাংশে আনে ভারতীয় জনতা পার্টি। আর এটাই ছিল ভারতীয় জনতা পার্টির বরানগর বিধানসভা কেন্দ্রে কিন্তু বেশ বড় একটা প্রাপ্তি। এখন দেখার বিষয় এটা, এই বরানগর বিধানসভা উপনির্বাচনে সাগরদিঘির পুনরাবৃত্ত হয় কিনা। কারণ দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের টিকিটে এই সাগরদিঘি থেকে জয়লাভ করেছিল সুব্রত সাহা। তার জয়ের মার্জিন ছিল মোটামুটি প্রায় পঞ্চাশ হাজারের মতো। কিন্তু তার মৃত্যুর পর দু হাজার তেইশে যে উপনির্বাচন হয়েছিল এই সাগরদিঘিতে, সেখানে দেখা যায় বাম কংগ্রেস জোটের প্রার্থী জয়লাভ করে বায়রন বিশ্বাস। যদিও পরবর্তীতে বায়রন বিশ্বাস আবার তৃণমূল কংগ্রেসে চলে গেছে। বিষয়টা কিন্তু তা নয়, বিষয়টা এটাই দেখার যে দু হাজার একুশের নির্বাচনে জয়লাভ করার পর তৃণমূল কংগ্রেস তো সরকার গঠন করেছিল, তারপরে যখন এই দু হাজার তেইশে সাগরদিঘিতে উপনির্বাচন হয় তখন তো সরকার পড়ে যাওয়ার কোনো বিষয় ছিল না সেখানে। তারপরে সরকারের ছিল একাধিক দান খয়রাতি প্রকল্প, সেই সমস্ত প্রকল্পের দিকে বুড়ো আঙুল দেখিয়েও এই সংখ্যালঘু অধ্যুষিত সাগরদিঘি বিধানসভা কেন্দ্রে জনগণ একেবারে কেবলমাত্র তৃণমূল কংগ্রেসকে তাদের জায়গা বা অবস্থান বুঝিয়ে দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেসকে না ভোট দিয়ে সোজাসুজি একদম তাদের ভোটাধিকার প্রয়োগ করেছিল বাম কংগ্রেস প্রার্থীর দিকে, যার ফলে বায়রন বিশ্বাসের জয়লাভ হয়েছিল। আর আগামী বিধানসভা উপনির্বাচনে এই বরানগর কেন্দ্রে যদি তার পুনরাবৃত্ত হয় সেটাকে কিন্তু একেবারে আশ্চর্য বলে ধরে নেওয়া যাবে না।
কারণ বর্তমানে তৃণমূল কংগ্রেস যে একেবারে খুব ভালো পজিশনে আছে বিষয়টা কিন্তু তা নয়। তার উপর লোকসভা নির্বাচনের সঙ্গে এই নির্বাচন হচ্ছে। আর লোকসভা নির্বাচনের সঙ্গে কোনো বিধানসভা নির্বাচন হলে সেই নির্বাচনের ইম্প্যাক্ট বা ফলাফল কিন্তু ওই লোকসভা নির্বাচনের ইম্প্যাক্ট বা ফলাফলের দিকে ট্রেন্ড করে আগায়, তা আমরা বিগত দিনগুলোতে দেখেছি। আর দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের হাওয়া কোন দিকে বইছে তা তো আর নতুন করে নিশ্চয়ই আপনাদের বলে দিতে হবে না। বর্তমানে এমন একটি নির্বাচন হতে চলেছে যে নির্বাচনে কেন্দ্রের সরকার থাকবে কি পরিবর্তন হবে সেটা ভাবা তো দূরের কথা, বিরোধী পক্ষকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বিরোধী পক্ষ ইন্ডিয়া নামে যে জোট গঠন করেছিল সে জোটের বর্তমান কি বেহাল অবস্থা তাও নিশ্চয়ই আপনারা দেখেছেন। আর এই অনুকূল আবহাওয়াতে এক যাত্রায় পৃথক ফল হওয়ার সম্ভাবনাও খুব কম। কারণ ধরুন কোনো এক ব্যক্তি কেন্দ্রের স্ট্রং এবং স্টেবল গভর্নমেন্ট চেয়ে বর্তমান লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে তার সমর্থন দেবে বলে ভোট কেন্দ্রে প্রবেশ করেছে, সেখানে দাঁড়িয়ে যদি তাকে আরেকটি ভিন্ন নির্বাচনী ভোটাধিকার প্রয়োগ করতে হয় তাহলে কি সেই ব্যক্তি সেই মুহূর্তে আবার অন্য বা ভিন্ন ভাবনা ভাবতে বসবেন? নিশ্চয়ই না। আর ঠিক এই সম্ভাবনাটাকে ভোট ব্যাংকে পরিবর্তন করার জন্য লোকসভা নির্বাচনের সঙ্গে সঙ্গে বিধানসভা উপনির্বাচন করতে চেয়ে নির্বাচন কমিশনের কাছে বিশেষ প্রস্তাব রেখেছিল ভারতীয় জনতা পার্টি। নির্বাচন কমিশনও সেই প্রস্তাবে সায় দিয়েছে। তো পয়লা জুন দমদম লোকসভা নির্বাচনের সঙ্গে সঙ্গে বরানগর বিধানসভা উপনির্বাচন, এখন দেখার বিষয় ভারতীয় জনতা পার্টি যে সম্ভাবনা আগাচ্ছে সেই সম্ভাবনা বাস্তবায়িত হবে নাকি তৃণমূল কংগ্রেসের জেতা সিট তাপস রায় ছেড়ে যাওয়ার পরেও তৃণমূল কংগ্রেসের কাছে থেকে যাবে। আর এটা জানার জন্য আমাদের অবশ্যই চৌঠা জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে। তার মধ্যে আপনারা আপনাদের মূল্যবান বক্তব্য আমাদেরকে জানাতে পারেন কমেন্ট করে। আর আজকের পর্ব এই পর্যন্ত শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন।